Subscribe করো Commerce Lesson এবং বেল আইকন প্রেস করে প্রতিটি ভিডিওর প্রথম দর্শক হওয়ার সুযোগ পাও। আজকের ভিডিওতে আমরা ফাইভ সেভেন্টি সিক্স পেজের এমসিকিউ সলভ করব, তাহলে শুরু করা যাক। বড় বাড়ির দেবত্র বাড়ির সংখ্যা, এটার অ্যান্সার হবে আঠারোটি। টুনুর মার যা স্বাস্থ্য, একবেলা খেয়ে ড্যাশ বাঁচতে পারবে, এটার অ্যান্সার হবে দিন পনেরো কুড়ি। এ অপরাধের প্রায়শ্চিত্ত কি? বক্তার মতে প্রায়শ্চিত্ত হলো, এটার অ্যান্সার হবে অনাহারে মৃত্যু। বাজারের উত্তর দিকে কি আছে? এটার অ্যান্সার হবে বিশাল মাঠ। মঙ্গলে বাদলা লাগলে কতদিন থাকবে বলে ডাকপুরুষের বচন আছে? এটার অ্যান্সার হবে পাঁচ দিন। বাঙালিরা শুনি কাঁদুনে জাত কথাটি বলেছেন, এটার অ্যান্সার হবে বল্লভভাই প্যাটেল। কালীনাথ পেশায় ছিলেন, এটার অ্যান্সার হবে প্রম্পটার। আর তার নিচের দিয়েই তো একটা রাস্তা আছে, রাস্তাটার নাম ছিল, এটার অ্যান্সার হবে মণি সমাদ্দার লেন। মরে যাব তবু ভুলবো না, এটার অ্যান্সার হবে মেয়েটির অদ্ভুত চেয়ে থাকা। কাবুকি থিয়েটার কোন দেশের? এটার অ্যান্সার হবে জাপান। রজনীকান্ত কোন ঐতিহাসিক চরিত্রের পোশাকে ফাঁকা মঞ্চে প্রবেশ করেন? এটার অ্যান্সার হবে দিলদারের। ময়ূরের সবুজ নীল ডানার মতো ঝিলমিল করছে, এটার অ্যান্সার হবে বন ও আকাশ। সূর্য এঁকে দেয়, কোন সূর্য এঁকে দেয়? এটার অ্যান্সার হবে অলস সূর্য। সেই কবিতায় জাগে, এখানে অ্যান্সার হবে বিবেক। গাছের সবুজটুকু দরকার, এটার অ্যান্সার হবে শরীরে। থিবস নগরীতে প্রবেশপথ ছিল, এটার অ্যান্সার হবে সাতটি। কিছুতেই ট্রেন থামানো যাবে না এই হুকুম ছিল, এটার অ্যান্সার হবে ফিরিঙ্গিদের। প্রথম বাংলা পূর্ণাঙ্গ নির্বাক ছায়াছবি হলো, এটার অ্যান্সার হবে জামাই ষষ্ঠী। নব্যবঙ্গীয় চিত্ররীতির জনক, এটার অ্যান্সার হবে অবনীন্দ্রনাথ ঠাকুর। কোন ছদ্মনামে রবীন্দ্রনাথ ঠাকুর বৈষ্ণব পদাবলীর অনুকরণে পদ লিখেছেন? এটার অ্যান্সার হবে ভানু সিংহ। বাংলায় তিনটি ব্যঞ্জনধ্বনির সমাবেশে গুচ্ছ ধ্বনির সংখ্যা, এটার অ্যান্সার হবে আটটি। অভিধান বিজ্ঞানের পথিকৃৎ, এটার অ্যান্সার হবে যাস্ক। আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাও, এবং এই ভিডিওটা থেকে যদি নতুন কিছু শিখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং দেখতে থাকো Commerce Lesson.